আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকের গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। এটি এমন একটি গরিব মানুষের গল্প যিনি নিজের ক্ষুধা ভুলে অন্যের ক্ষুধা মেটাতে চেয়েছিলেন, আর আল্লাহ তাআলা তাকে এমন পুরস্কার দিয়েছেন যা তিনি কল্পনা করেননি। চলুন শুনে নিই এক টুকরো রুটির অলৌকিক কাহিনী। একটি ছোট্ট নিঃশব্দ গ্রাম, গ্রামটির নাম নূরপুর। সবুজ মাঠে ভরা পাখির ডাক আর মাটির ঘরগুলোয় সাধারণ জীবনযাপন। এই গ্রামে বাস করতেন এক সৎ কিন্তু গরিব মানুষ, নাম তার আবদুল্লাহ। তিনি প্রতিদিন ফজরের নামাজ পড়ে বেরিয়ে যেতেন কাজে, কখনো ইট বহন, কখনো কৃষকের জমিতে কাজ, আবার কখনো কাঠ কেটে বিক্রি। দিনের শেষে যা আয় করতেন তা দিয়ে কোনো রকমে তিনজনের সংসার চলত। স্ত্রী আমেনা, ছেলে হাসান আর তিনি নিজে। একদিন সকালে আকাশে কালো মেঘ, কাজও ঠিকমতো হলো না। বিকেলের মধ্যে বৃষ্টি নেমে গেল, বাজার বন্ধ। আবদুল্লাহ সারাদিন কাজ করেও পেলেন মাত্র দুটি রুটি কেনার মতো টাকা। তিনি মন খারাপ করে রুটি নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ির দরজায় পৌঁছে দেখলেন বৃষ্টিতে ভেজা এক বৃদ্ধ বসে আছেন। চুলে পাক ধরা, গায়ে পুরনো কাপড়, চোখে ক্লান্তির ছাপ। তিনি বললেন,
বাবা, আমি তিন দিন ধরে কিছু খাইনি।
একটু রুটি পেলে আল্লাহ তোমার মঙ্গল করবেন। আমেনা ভেতর থেকে শুনে বাইরে এলেন। দেখলেন টেবিলে মাত্র দুটি রুটি রাখা, একটি হাসানের জন্য আর একটি আবদুল্লাহ নিজের জন্য। তবুও তিনি দ্বিধা না করে বললেন,
চাচা, আপনি এই রুটি নিন, আমরা ঠিক আছি ইনশাল্লাহ।
বৃদ্ধ কাঁপা হাতে রুটি নিলেন, চোখে পানি এসে গেল। তিনি বললেন,
আল্লাহ তোমাদের ঘরে বরকত দিন।
তোমরা জানো না তোমরা কাকে রুটি দিলে। তারপর ধীরে ধীরে বৃদ্ধটি চলে গেলেন। রাতের অন্ধকার নেমে এলো। তারা তিনজন ক্ষুধার্ত অবস্থায় নামাজ পড়ে ঘুমিয়ে পড়ল। মেঘ কেটে গেছে, সূর্য উঠেছে, কিন্তু দরজায় হঠাৎ কড়া নাড়ার শব্দ। আবদুল্লাহ দরজা খুলতে দেখেন একজন অপরিচিত ধনী ব্যবসায়ী দাঁড়িয়ে আছেন। পরনে পরিষ্কার পোশাক, হাতে এক বাগ খাবার আর কিছু স্বর্ণ মুদ্রা। তিনি বললেন
ভাই, আমি দূরের শহর থেকে এসেছি। গত রাতে আমি স্বপ্নে এক বৃদ্ধ লোককে দেখেছি।
তিনি বললেন আমি নূরপুরে এক গরিব পরিবার থেকে রুটি খেয়েছি।
আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন যেন আমি তাদের সাহায্য করি। আমি সেই নির্দেশ মানতে এখানে এসেছি।
ব্যবসায়ী ব্যাগটি আবদুল্লাহর হাতে তুলে দিলেন। ভেতরে চাল, ডাল, তেল, কাপড়, এমনকি কিছু স্বর্ণমুদ্রাও আছে। আবদুল্লাহ ও আমিনা বিস্মিত, চোখে পানি নিয়ে বললেন,
সুবহান আল্লাহ, আমরা যে একটু রুটি দিয়েছিলাম, আল্লাহ আমাদের এমনভাবে রিজিক দিলেন যে আমরা ভাবতেও পারিনি।
কয়েকদিন পরে হাসান যখন বাজারে যাচ্ছিল তখন দেখলেন এক বৃদ্ধ মসজিদের পাশে বসে আছে। সে ছুটে গিয়ে বলল,
চাচা, আপনি সেদিন আমাদের বাড়িতে এসেছিলেন, তাই না?
বৃদ্ধ হেসে বললেন,
বাবা, আমি একজন মানুষ নয়, আমি ছিলাম তোমাদের ঈমানের পরীক্ষা।
এ কথা বলেই তিনি হাওয়া হয়ে গেলেন। হাসান দৌড়ে বাড়ি ফিরে সব বলল। আবদুল্লাহ বুঝলেন আল্লাহ নিজেই তার পরীক্ষা নিয়েছিলেন। তারা কেঁদে কেঁদে সেজদায় পড়ে গেলেন, বললেন,
আলহামদুলিল্লাহ, তুমি আমাদের ধৈর্য ও দান শেখালে হে আল্লাহ।
এই গল্পটি থেকে আমরা শিখলাম আল্লাহ কখনো তার বান্দাকে বৃথা পরীক্ষা করেন না। সামান্য দানও আল্লাহর কাছে বড় পুরস্কারের কারণ হতে পারে। অন্যর কষ্টের পাশে দাঁড়ানো হলো প্রকৃত মানবতা। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে আমরা কল্পনাও করতে পারি না। দান করলে কমে না, বরং বেড়ে যায়। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। প্রিয় দর্শকবিন্দু, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সদকা ও ভরসা শব্দ দুটি মনে রাখবে, কারণ যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ কখনোই তাকে নিরাশ করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।